আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আমার সাথে একটা ছোট্ট বাচ্চা বসে আছে। তোমার নাম জানি কি বলছো? নাম জানি কি? তুষার। তুষার। তার নাকি আব্বা নাই, সে এখানেই থাকে কমলাপুর স্টেশনে। আসলে ওদের মতো বাচ্চাদেরকে দেখলে আসলে অনেক খারাপ লাগে। আমাদের তো আব্বা আম্মা আছে, তাই আমরা অনেক সুরক্ষিত, কিন্তু ওরা এই স্টেশনে টেশনে থাকে। তো ওদের জন্য সবাই দোয়া করবেন। বলো, আমাদের জন্য দোয়া করবা? বলো যে আমাদের জন্য দোয়া করবেন। দেন, দেখতে আসলে অনেকটা হাসি খুশি, কিন্তু এই বয়সেও তার কোনো পরিচয় বা সিলেট থেকে আসে, তার বাবা মা থাকলে তো আর এরকম হতো না। তো আসলে এই বাচ্চাগুলোদেরকে দেখলে অনেকটা খারাপ লাগে।